নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিও দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। Railway recruitment board R R B থেকে একটি নতুন নোটিফিকেশন বেরিয়েছে। বহুদিন পর এবং বহু আন্দোলনের পর এই নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে, যেটা নেক্সট মাসে প্রকাশিত হওয়ার কথা ছিল। অলরেডি কিন্তু সেই নোটিফিকেশনটা প্রকাশ করে দিয়েছে rrb থেকে। টোটাল ভ্যাকেন্সি এখানে রাখা হয়েছে নাইন থাউজেন্ড। টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে দুটি ক্যাটাগরিতে, সিগন্যাল এবং টেকনিক্যাল গ্রেড থ্রিতে নিয়োগ করা হচ্ছে। দুটি পোস্টে কী কী রাখা হয়েছে, কি কোয়ালিফিকেশন আছে, এক্সাম কীভাবে হবে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা যারা রেলওয়েতে এক্সাম দিতে চান এবং ইন্টারেস্টেড আছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, প্রত্যেকটি বিষয়ে বোঝার চেষ্টা করবেন, তাহলে এই নোটিফিকেশন থেকে এবং এই ভিডিও থেকে আপনার ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো চলুন নোটিফিকেশনে যাচ্ছি, আলোচনা করছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যেটা দেওয়া হয়েছে rrb থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে এই নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, Government of India, Ministry of Railway, এবং এটা কিন্তু অরিজিনাল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে rrb থেকে। তাদের অফিসিয়াল পোর্টালে গেলেও আপনারা সেটা পেয়ে যাবেন। দেখে নেব এমপ্লয়মেন্ট নোটিফিকেশন থেকে কি রাখা হয়েছে। দু হাজার চব্বিশে এটা সেকেন্ড নোটিফিকেশন, ফার্স্ট এএলপির একটি নোটিফিকেশন বেরিয়েছিল, এবার এই নোটিফিকেশন বেরিয়েছে যেখানে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড থ্রিতে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। দুটি পোস্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবেন প্রত্যেকটি বিষয় জানার জন্য। প্রথমে যেটা লেখা হয়েছে, application invited from eligible candidates for various categories of technician grade three and for the post of technician grade one signal given in the table below. The last date of submission of application দেওয়া হয়েছে আট চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখে কিন্তু লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। Application complete in all respective must be submitted online mode only, অর্থাৎ যারাই অ্যাপ্লিকেশন করবেন অনলাইনেই করতে হবে, প্রত্যেকেই জানেন। এখানে প্রথমে ডিটেলসটা তুলে ধরা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট শিডিউলের মধ্যে যেটা আছে, অ্যাপ্লিকেশন শুরু হবে নয় মার্চ দু হাজার চব্বিশ থেকে, অ্যাপ্লিকেশন করতে পারবেন আট এপ্রিল দু হাজার চব্বিশের পর্যন্ত। এই ডেটের মধ্যে আপনাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। ওপেনিং ডেট এবং ক্লোজিং ডেট লক্ষ্য রাখবেন, এই ডেটের মধ্যেই যারা এলিজিবল হবেন, ইন্টারেস্টেড আছেন, আপনার অ্যাপ্লিকেশনটি করে নেবেন। প্রিয় বন্ধুরা, এখানে যে দুটি পোস্ট রাখা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল, এখানে প্রথমে যেটা করা হতো, যে কোনো ক্যান্ডিডেট যদি পূর্বে কোনো পোস্ট হোল্ড করে থাকেন তাদের থেকে প্রমোশনের মাধ্যমে কিন্তু টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য নেওয়া হতো। এখন কিন্তু এই ফার্স্ট নোটিফিকেশন বেরিয়েছে যেখানে ডিরেক্ট কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। পে লেভেল ফাইভ পেয়ে যাবেন, উনত্রিশ হাজার দুশো করে আপনাদের প্রত্যেক মাসে কিন্তু স্যালারি থাকবে। এজ লিমিট যেটা রাখা হয়েছে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এজ রিল্যাক্সেশন অবশ্যই আছে, আলোচনা করব। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি যদি দেখেন এক হাজার একশো অর্থাৎ এগারোশো শূন্যপদ কিন্তু রাখা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এই পোস্টের জন্য।
সেকেন্ড যেটা রাখা হয়েছে টেকনিশিয়ান গ্রেড টু, এখানে লেভেল টু অনুযায়ী স্যালারি পাবেন উনিশ হাজার নশো করে আপনাদের স্যালারি রাখা হয়েছে। আঠারো বছর থেকে তেত্রিশ বছর পর্যন্ত এজ লিমিট, সাত হাজার নয়শো পোস্ট কিন্তু পেয়ে যাবেন টেকনিশিয়ান গ্রেড থ্রি এই পোস্টের জন্য। আপনাদের টোটাল যে পোস্ট রাখা হয়েছে অ্যাপ্রক্স নাইন থাউজেন্ড পোস্ট কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে rrb থেকে। প্রিয় বন্ধুরা, এই নোটিফিকেশনের মধ্যে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনের ডিটেলসটা তুলে ধরা নেই এবং সিলেবাসের যে প্যাটার্ন সেটাও কিন্তু এখানে তুলে ধরা নেই। তো যারা যারা অ্যাপ্লিকেশন করবেন কবে আপনারা এই ডিটেলসগুলো জানতে পারবেন আলোচনা করে দিচ্ছি। তবে আপনাদের একটা আইডিয়ার জন্য বলে দিচ্ছি, এখানে যে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এই পোস্টের যে কোয়ালিফিকেশন থাকবে একেবারে সেম কিন্তু এএলপিতে যেটা রাখা হয়েছে সেই এএলপির মতো কিন্তু একেবারে সেম কোয়ালিফিকেশন আপনাদের এখানে থাকছে। এএলপির মধ্যে যেটা থাকছে, যারা যারা বিএসসি করেছেন, বিএসসি যাদের যাদের আছে এবং ডিপ্লোমা যাদের যাদের আছে তারা কিন্তু প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিএসসি, বিটেক অথবা বিই অথবা ডিপ্লোমা যারা করেছেন প্রত্যেকেই কিন্তু এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোয়ালিফিকেশনটা অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। বিএসসি, বিটেক, বিই, ডিপ্লোমা যারা করেছেন সকলেই এই পোস্টটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এই পোস্টের জন্য। টেকনিশিয়ান গ্রেড থ্রিতে যেটা রাখা হয়েছে, যেখানে লেভেল টু অনুযায়ী স্যালারি পাবেন, এখানে কিন্তু ভেরিয়াস পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। যেমন যে ডিটেলসগুলি আপনারা যখন পাবেন টেন প্লাস টু, অর্থাৎ যারা যারা টুয়েলভ পাস করবেন সেটা হচ্ছে পিসিএম থেকে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স অর্থাৎ পিওর সায়েন্স থেকে যারা যারাই টুয়েলভ পাস করবেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিছু পোস্টের ক্ষেত্রে। এবং কিছু পোস্ট থাকবে যেখানে আইটিআই যারা করেছেন তারা তো নির্দিষ্ট ট্রেড থেকে অবশ্যই প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। এই আইটিআই এবং টুয়েলভ পাস যারা করেছেন সকলের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ টেকনিশিয়ান গ্রেড থ্রি এই পোস্টের জন্য। অর্থাৎ যারা যারা পিসিএম অর্থাৎ টুয়েলভ পাস করে অ্যাপ্লিকেশন করবেন আপনাদের জন্য কিছু নির্দিষ্ট পোস্ট থাকবে, আইটিআই যারা করেছেন আপনাদের জন্য কিছু নির্দিষ্ট পোস্ট থাকবে। এটা হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশন। তবে যে ডিটেলসটা আপনাদের সঙ্গে আলোচনা করব, প্রথমেই এখানে লেখা হয়েছে, দেখে নিন কি দেওয়া হয়েছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। Details C E N will be published on the official website of all R R Bs on nine three two thousand twenty four, অর্থাৎ নয় মার্চ দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের আরও একটি নোটিফিকেশন প্রকাশিত হবে। rrb র অফিসিয়াল পোর্টালে প্রত্যেকের জোন অনুযায়ী কিন্তু সেই নোটিফিকেশনটা প্রকাশিত হবে। As listed in para thirteen point zero below, অর্থাৎ তেরো নম্বর প্যারাতে কিন্তু আপনারা সেই ডিটেলসগুলি পাবেন যখন প্রকাশিত হবে নোটিফিকেশনটা। Vacancies indicated above and the C E N are provisional and may increase or decrease or in the specific units communities post at a later stage depending upon the actual needs of the railway administration. অর্থাৎ যখন আপনাদের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হবে নয় তিন দু হাজার চব্বিশে, প্রত্যেকের জোন অনুযায়ী সেই নোটিফিকেশন থাকবে, যেখানে আপনাদের কতগুলি পোস্ট রাখা হয়েছে, কীভাবে আপনাদের সিলেকশন প্রক্রিয়া করা হবে, কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে, কী কী পোস্ট আছে, এই ডিটেলসগুলি কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সেই ডিটেলসগুলি দেখার জন্য এখানে প্রত্যেকের রিজন অনুযায়ী কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট তুলে ধরা হয়েছে। প্রিয় বন্ধুরা, নর্থ ইস্ট থেকে যারা যারা অ্যাপ্লিকেশন করবেন গৌহাটি সার্কেলের যেটা রাখা হয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার লক্ষ্য রাখবেন। এই অফিসিয়াল পোর্টালে কিন্তু আপনার প্রত্যেকটি জিনিস পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই ডিটেলসগুলি জানার জন্য অপেক্ষা করতে হবে নয় তিন দু এই দিনের জন্য। আমরা আপনাদের কি কোয়ালিফিকেশন লাগবে আলোচনা করে দিয়েছি। এবার হচ্ছে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার একটি বিষয় লক্ষ্য করুন, আপনার যে কোয়ালিফিকেশন আছে, ধরুন আপনি বিটেক করে রেখেছেন অথবা বিএসসি অথবা বিই করে রেখেছেন অথবা ডিপ্লোমা করে রেখেছেন, যেখানে আপনি টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পোস্টের জন্য আপনি অ্যাপ্লিকেবল, অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাথে কিন্তু আপনি টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে একটি কন্ডিশন আপনাকে লক্ষ্য রাখতে হবে, টেকনিশিয়ান গ্রেড থ্রিতে কিন্তু ভেরিয়াস ক্যাটাগরি থাকবে। ধরুন অনেকগুলি ক্যাটাগরি ছিল, সেই ক্যাটাগরি থেকে যে কোনো একটি ক্যাটাগরিতে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করবেন, অনেকগুলো ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যে কোনো একটি ক্যাটাগরিতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এই জিনিসটা প্রথমত লক্ষ্য রাখবেন। এই হচ্ছে আপনাদের বেসিক ডিটেলস। আমরা সিলেবাস যদি বলি তাহলে এএলপির যে সিলেবাস রাখা হয়েছে সেই একই সিলেবাস আপনাদের থাকবে, তবে এখানে সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটি এক্সাম নেওয়া হবে নাকি একটি এক্সাম নেওয়া হবে, নোটিফিকেশন প্রকাশ হওয়ার পরেই আপনারা কিন্তু ডিটেলসটা জানতে পারবেন। তবে দুটি যদি এক্সাম হয় তাহলে যে সিলেবাস রাখা হয়েছে, ম্যাথমেটিক্স থেকে আপনাদের কুড়ি মার্কস থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে আপনাদের পঁচিশ মার্ক থাকবে, জেনারেল সায়েন্স থেকে আপনাদের টোয়েন্টি মার্কস থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে টেন মার্কস আপনাদের থাকবে। টোটাল সেভেন্টি ফাইভ মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। সময় পেয়ে যাবেন টোটাল সিক্সটি মিনিট। এএলপির যে সিলেবাস ছিল সেই সেম সিলেবাস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই সিলেবাসকে ফলো করে আপনারা কিন্তু প্রিপারেশন স্টার্ট করতে পারেন। সিবিটি টুর জন্য কিন্তু এখানে সিলেবাস দেওয়া হয়েছে, এই একই সিলেবাস কিন্তু ফলো করা হবে এই পোস্টগুলোর জন্য। তবে অ্যাকচুয়াল নোটিফিকেশন প্রকাশিত হলে সেখান থেকে আপনারা কিন্তু এই ডিটেলসগুলি জানতে পারবো। এজ লিমিট যেটা আপনাদের কাউন্ট করা হবে এক সাত দু হাজার চব্বিশ, এই ডেটকে ধরেই কিন্তু আপনাদেরকে এজটা কাউন্ট করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশন সেম ডিটেলস দেওয়া হয়েছে, different education qualification are prescribed for various post. For further information please refer to the details C N to published on the official website. এবার চলুন, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। ইউআর ক্যাটাগরিতে যারা আছেন পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। বাকি ডিটেলসগুলো নিয়ে আলোচনা করছি না। নয় মার্চ দু হাজার চব্বিশে যখন আপনাদের অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশিত হবে তখন আমরা নর্থ ইস্ট সার্কেলের নোটিফিকেশনটা নিয়ে আবারও ভিডিও প্রকাশ করব, সেখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস জানতে পারবো। তবে আজকে যে ডিটেলসগুলি বলেছি সেই ডিটেলসই কিন্তু থাকবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আপনারা প্রত্যেকে প্রিপারেশন নেন। এই নোটিফিকেশনে কিন্তু ভালো রিক্রুটমেন্ট রাখা হয়েছে, অল ইন্ডিয়াতে প্রচুর ভ্যাকেন্সি কিন্তু আপনারা পেয়ে গেছেন। প্রিয় বন্ধুরা, এই নোটিফিকেশন থেকে শুরু করে প্রত্যেকটি ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। অপেক্ষা করবেন পরবর্তী ফাইনাল নোটিফিকেশনের জন্য, তখন আমরা প্রত্যেকটি জিনিস নিয়ে আবার ডিক্লেয়ার করে আলোচনা করবো প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলের কাছে আমাদের ইনফরমেশনগুলো গিয়ে পৌঁছে যায়। আজকের মতো দর্শক এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।